মুরগিটা নামায় ফেলাইছি, দেখেন একবার বুনা বুনা হয়েছে। আর জামাই বোর হাতে খেতে চাইছে দেশি মুরগি রান্না, তো সেটা তো অবশ্যই মজা করে রান্না করতে হবে। আর প্রবাসে যাবে, দেশের থেকে প্রবাসে যাবে, সেটা তো অবশ্যই অন্যরকম করে রান্না করে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এগুলো সব পলি করে ডিপ করব, দুইটা পলি করে মোটা পলি করে ডিপ করে রেখে দিতে হবে। ইয়া ঠান্ডা হবে, ঠান্ডা হলে একবারে পৌষ্টিক মাইরা পরে একবারে দিতে হবে। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। শরীরটা একটু ইদানিং খারাপই যাচ্ছে, মাঝে মাঝে ঠান্ডা, সৌদি আরব প্রচুর গরম পড়ছে, গরমের জন্য ঠান্ডা জ্বর চলে আসে। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে একটা রান্না করছি, কালকে আরও দুইটা ভর্তা বানাবো, টাকি মাছের ভর্তা আর চাপা শুটকির ভর্তা, কালকে দুইটা করবো, আজকে এটা করছি। তো এদিক দিয়ে রান্না করতে চলে আসলাম। তো তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মুরগি রান্না করব। আপনাদের ভাইয়ার কাছে পাঠাবো, তো বলছে দেশি মুরগি রান্না করে পাঠাইতে। এই দেশি মুরগি রান্না করব। তো এদিক দিয়ে দেশি মুরগি ধুইতেছে ভাবি, আর এদিক দিয়ে লাল শাক লাউ শাক রয়েছে ভাজি করার জন্য আমাদের জন্য দুপুরে। তো ওদিক দিয়ে আপনাদের ভাইয়ার জন্য মুরগিটা বসাই দিই। তো বসাই দিয়ে ডিপ করতে হবে। তো এই সপ্তাহ পরের সপ্তাহ ও চলে যাবে, যে ছেলে যাবে আপনার ভাইয়ার কাছে, ওই ছেলের সামনে সামনে রবিবারে চলে যাবে। আজকে রবিবার না, সামনে রবিবারে চলে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়ার জন্য মুরগি রান্না করব। তো রান্না করে করে রেখে দিতেছি, রান্না করে দিব কিছু আর কিছু কাঁচা দিয়ে দিব। তো সেজন্যে রান্না করে রেখে দিতেছি, হাতে সময়ও নাই, তো ডিপ করতে হবে। তো বলি গ্যাস আছে, তো এই এই গ্যাসেই রান্না করে ফেলাই। দুদিন পরে দেখা যায় এখন ঈদের ছুটি সবার শেষ, দেখা যায় গ্যাস কমে গেলে আর আমি রাত্রে ছাড়া রাঁধতে পারবো না।
আদা বাটা দিয়ে দিছি, জিরা বাটা। তো এবার এত কিছু পাঠাইতে নিষেধ করছে, বলছে ও মাল কম নিতে পারবে, বিশ কেজি নিতে পারবে, হাতে ষাট কেজি, তো সেই জন্য মাল বেশি দেওয়া যাবে না। তো বলছি যে তো দুই রকমের মাছ দিয়ে দিব, আর দেশি মুরগি তো রান্না করে দিতেছি, আর গরু গোশ দিয়ে দিব, আর শুটকি বোনা দিয়ে দিতে বলছে আপনার ভাইয়া, শুটকি যে বোনাটা করে দিতে বলছে। হলুদ দিয়ে দিলাম, এই যে স্বাদ মতো লবণ, এদিক দিয়ে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আমি। মরিচ ঝাল না, ঝাল দিতে কইছে তো। মশলাটা ভালো করে কষে তারপরে মুরগিটা দিয়ে দিব। এক একদিন তো সময় আছে হাতে, তারপরে একদিনে একটা করে, তারা তো এখন আমের সিজন, পারলে কয়টা আমও দিয়ে দিব, সেই জন্য জিনিসপত্র কম দিতেছি। তো এই জায়গা দুইটা দেশি মুরগি এই কেটে ধুয়ে দিছে ভাবি, তো এখন আমি বসাই দিতেছি। তো আমাদের রান্নার পাশে পাশে এটাও করে ফেলাইতেছি। তেজপাতা ছিঁড়া দিতেন
বেশি ইয়া করলাম না, ছিলাম না কেন, কারণ রান্না শেষ হইলে এক জায়গায় কিছু উঠে ফেলাইলে পলিথিন করতে সুবিধা হয়।
হুম হ্যাঁ, পলি করে দিতে হবে, বক্সে দেওয়া যাবে না, সব পলি করে। দিক দিয়ে যে বাচ্চাদের জন্য গরু মাংস রেখে দিছিল, তো এগুলো ইয়া করে দিবে, রান্না করে, রান্না করে না কষাই না ছিল।
না না, যাওয়ার পরে পরে হলো যখন বাড়লাম না, পরে রাইখা দিলাম।
হুম, ও তরকারি রান্না করা ছিল, গরম করে দিব।
হ্যাঁ, এখন শুধু গরম করতে হবে।
কাসকি মাছ চচ্চড়ি করছি, আর সাথে আছে ডাল। তো সকালে এই যে সবার জন্য সুজি রান্না করছিল রুটি খাওয়ার জন্য। তা আমি আর ভাবি মনে ভাত খাইছে, আমি খাইছি ইয়া দিয়ে। লেসু আমি খাইলাম, ভাবির জন্য রাখলাম, লেসু রাখলে ঘরে নষ্ট হয়ে যায়। তো লাউ শাকটি ধুয়ে নিতেছে, বসাবে। আর এদিক দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো মাংসটা দিয়ে দিব। এটা একটু ছোট করতে না কইছিল ভাবি,
না করলে রান খাইব।
না রানতে ভাবে রাখতে কইছিলাম, ও এগুলো ছোট করতে কইছিলাম।
হুম, তো দাও করে দিই।
এখন আর কেমনে করবেন?
থাকুক।
তো আপনার ভাই আমি বলছি মিডিয়াম করে ইয়া করতে, তো বসাই দিলাম আমি, এখন দেখে দিব, হতে থাকুক। আর এদিক দিয়ে পাশে লাউ শাক বসাই দিছে। আচ্ছা, বাইরে প্রচুর গরম। তার আজকে কমলাপা আসছে, এগুলো সব দেখো কি সুন্দর ঝকঝকে হয়ে গেছে। আমরা করার পরও কমলাপার কাজ তো কাজেই, এই যে সুন্দর করে এগুলো সব গোছায় নিয়েছে। এই যে মনে করো একদিন আমার ঘর না মুছলে এই অবস্থা হয়ে যায়। আর বাইরে আছে রোদ, কমলাপা সব কাপড় চোপড় ধুইতেছে। কমলাপা গোছ পরে নিব বুঝছেন। তো ভাবির বলি রেচুরিগুলি খায়া শেষ করে দেন। তো মা আব্বারা আস্তে আস্তে কালকে আজকে মেয়ের বাড়িতে মেয়ে আনতে যাবে। তো এগুলো চেষ্টা করি সবসময় সুন্দর করে গুছায় রাখার জন্য, ভালো লাগে ঘর গুছায় রাখতে। টিফিন লাইনটা খুলে রাখছে, পাতাটা মুছতে হবে ভাবি। তো এগুলো সব সরায় কমলাপা মুছছে। মনে করেন ঈদের যে একটা ঝামেলা গেছে, এই ঝামেলার জন্য এর কিচ্ছুই গোছানো হয়নি। ওদিক দিয়ে মুরগি বসাই দিয়ে চলে আসলাম। তার কমলা পাশকে আইসে এগুলো সব করলো। চিপা চাপি কোন জায়গা ময়লা আছে, আমাদের তো সবসময় পরিষ্কার করে রাখে, তারপরেও মনে হয় না কোন জায়গা ময়লা থাকে, ওগুলো সব কমলা পা ইয়া করে। তো কমলা পা এবার কমই ছুটি কাটাইছে। আর এদিক দিয়ে দেখুন ভাবি লেচু খাচ্ছে।
আর এদিক দিয়ে পুরো রোদের তাপটা আসে, সেজন্য গোলা লাগে ক্যামেরা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যান। তো আপনাদের ভিডিও দেখতে দেখতে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে যাবেন। তো আজকে কিছু রান্না দেখালাম আপনাদের মাঝে। তো আপনাদের ভাইয়ের কাছে যে ছেলে যাবে ও বাইশ তারিখ ওর ফ্লাইট, তো সেই জন্যে যেগুলো দিবে এগুলো রান্না করে ডিপ করে রাখতেছি। ডিপ করে রেখে আবার এটা কস্টিপ মারতে হবে, অনেক কিছু ইয়া করা আছে। তো এগুলো সব কিছু আস্তে আস্তে করে নিতেছে। তারপরও মাঝখানে আমার শাশুড়িকে দেখতে যাব, অসুস্থ, যাওয়া হয় না ঈদের পরে, তো সময় পাবো না, সেই জন্য আগে আগে রান্না করে রাখতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার শাশুড়ির জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। তো অবশ্যই যেদিন আমার শাশুড়িকে দেখতে যাব আপনাদের অবশ্যই দেখাবো। তো দেখ, তো মুরগিটা আমি বসাই দিয়ে চলে গেছিলাম, লাড়া দিতে আসছি। এই মুরগি কমলাপাড়া দিয়ে আনা হয়েছে, এই মুরগি রোজার ঈদের আগে আনা হয়েছে। তো ওই ছেলেটার আর আগে যাওয়ার কথা ছিল, তো মেন পাওয়ারের সমস্যার কারণে যাইতে পারেনি, তো সেজন্য এখন যা চলে যাবে। তো আবার ডেকে দিয়ে দেশি মুরগি তো সময় লাগবে। আর এদিক দিয়ে শাকটা, তো লাউ শাকটা আমার তো খুব ভালো লাগে আলু দিয়ে ভাজি করলে। তো কার কার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। অনেকদিন পর আপনাদের সাথে রান্না করার রেসিপি দেখাইতেছি। তো বেশিরভাগ মা রান্না করে, ভাবি রান্না করে, আমি কমই করি। তো যে সময় ননদ আসছিলো, সে সময় ননদের জামাই আসছিলো, ঈদে দাওয়াত দিয়েছিলাম, ঈদের পরে আসলো, অবশ্যই ভিডিও দেখছেন, ওই ভিডিওতে আমি রান্না বাড়া করছিলাম। চাদরটি ডলা দিছিল
সাতুর দিকে ডলা দেয় তুমি। কি কও না কও তুমি?
বেড়াজ দিয়া, বেড়াজ দিয়া না
তোমার সাতুর বেড়াইতে ডলাম লাগে।
খিদ্দা ডলাম লাগে। দেখছো রোদটা উঠছিল, তা
তোমার সাতুর তত ময়লা।
রোদটা কেমন ওঠে আবার নামতাছে। পানি দিয়ে দিচ্ছি ভালো করে কষায়া, তো ওই যে হইতাছে। তো এটা একবার বুনা বুনা করে ফেলাবো। দেশি মুরগি তো শক্ত শক্ত থাকে, এই জলেই মাংসটা কাভার করবে।
তো সেই জন্য রান্নাটা হোক। আর এদিক দিয়ে শাকটা হয়ে গেছে, বাগার দিয়ে ফেলাবে ভাবি, ভাবি এটা ঠিক করবে। তো এটা আমি বসাই দিলাম। এই যে আম আনছিল ননদের জামাই, ননদ আসছিল, ওসম নিয়ে আসছিল, তো এই আছে কয়টা সবাই খেয়ে মেয়ে, তো এগুলো রেখে দিছে। তো আজকে বিকালে কাটলেই শেষ হয়ে যাবে। তো এদিক দিয়ে এই যে দেখেন সব এই এই বালতি, তারপরে এই কড়াই, এই কয়লা, এগুলো সব এই যেন ছিল আপনাদের দেখা। তো এই যে এটার উপরে ছিল, তো এটা দিয়েই মেন পানি পড়তো, তো এটা পানির এরিয়াটা বন্ধ করছে। তো আমার ওই আমার বেডরুমে এই দেওয়ালটার কারণ হয়েছে এদিক দিয়ে পানি পড়ানোর কারণ। তো এদিক দিয়ে মার রুমগুলো সুন্দরভাবে গোছায় রাখছে। তো এই যে নাই, খালি খালি লাগতেছে। খাই কি হয়েছে আমার দেওয়ালটা দেখেন। তো এই যে দেওয়াল, তারপরে এই যে এখন শুকনা, তো একটু শুকাইলে পরে এটা পুরো ডলা দিব, তারপরে ভিজা ভিজা লাগে, তারপর আমার মনে হয় পানি পানি আসে। এই যে ভিতরে যে পানিগুলি রয়েছে না, এগুলো এখনো মিস্ত্রি আসে নাই। দেখেন কি অবস্থা, মিস্ত্রি আসে নাই। মিস্ত্রি আসলে এটার কাজ শুরু করবে, এসব কত ঝামেলা হবে। অনেক জায়গা ড্যাম পুরে হয়ে গেছে, শুধু এই মিস্ত্রিদের কারণে এই জিনিসটা হয়েছে। তো বিছনার চাদরের মধ্যে সব উঠানো হয়েছে, তো এগুলো কিছু বিছানো হয়নি, তো এগুলো সব ঠিক করব। তো এখন গোসল করে নামাজ পড়ে নিব, পরে করব, এখন আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। এখন গোসল করে নামাজ পড়ে নিব, তারপর আস্তে আস্তে চাদরের বিছনা বিছনা বিছাবো। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। এটা নামায় ফেলাইছি, দেখেন একবার বুনা বুনা হয়েছে। আর জামাই বোর হাতে খেতে চাইছে দেশি মুরগি রান্না, তো সেটা তো অবশ্যই মজা করে রান্না করতে হবে। আর প্রবাসে যাবে, দেশের থেকে প্রবাসে যাবে, সেটা তো অবশ্যই অন্যরকম করে রান্না করে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এগুলো সব পলি করে ডিপ করব, দুইটা পলি করে, মোটা পলি করে ডিপ করে রেখে দিতে হবে। ইয়া ঠান্ডা হবে, ঠান্ডা হলে একবারে পোস্টিপ মাইরা পরে একবারে দিতে হবে। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। শরীরটা একটু ইদানিং খারাপই যাচ্ছে, মাঝে মাঝে ঠান্ডা, সৌদি আরব প্রচুর গরম পড়ছে, গরমের জন্য ঠান্ডা জ্বর চলে আসে। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে একটা রান্না করছি, কালকে আরও দুইটা ভর্তা বানাবো, টাকি মাছের ভর্তা আর চাপা শুটকির ভর্তা, কালকে দুইটা করবো, আজকে এটা করছি। তো কালকের ভিডিও তো দেখতে পারবেন। তো এটা ঘুরে রাখি, ঠান্ডা হলে তারপরে রেখে দিব। এখন কত কাপড় চোপড় ধোয়া হয়েছে, তো বাবির বারিন্দাও আছে, আমার বারিন্দাও দেওয়া হয়েছে। তো অনেক কাপড় চোপড় ভাবি কমলাপা আসার আগে যেগুলো হাত ইয়া হালকা পাতলা যেগুলো ছিল ওগুলো দিয়ে ফেলাইছে। আর এগুলো যে যেগুলো ইদারিন জমছে এগুলো যে কমলাপা এগুলো ধুয়ে সুন্দর করে রোদে দিয়ে গেছে। আর আকাশ একটু মেঘলা মেঘলা করতেছে। হ্যাঁ দেখেন, আমার কথা হচ্ছে বারিন্দা সুন্দর না হলে না আমার ভালো লাগে না, এই না মুছলে খুব বিরক্ত লাগে। আর এদিক দিয়ে এই যে মাশাআল্লাহ আমার গাছে পানি দিছি আজকে। আমি কিছু গাছ আনবো, এই যে এটাতে মেডিসিন দিতে হইব, ওষুধ না দিলে গাছটি বড় হবে না। আর সবাই গ্রাম থেকে চলে আসতেছে মনে হয়। এই যে দেখেন আমার গাছগুলো সুন্দর লাগতেছে না, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এটা এটা মনে হয় চাল কুমড়া গাছ, এতদিন পর বুঝলাম। তো মা লাগাইছে তো, তো আর জিজ্ঞেস করি না কি গাছ এটা। এদিক দিয়ে আমরা খেতে বসে গেলাম। আজকে যে লাউ শাক, সালাদ, ছোট মাছ, ডাল আর গরু মাংস আছে। তো নূর ইয়া দেখতেছে, নূর ওই ওই টেবিলে চলে যাও, ওই চেয়ারে চলে যাও, আমি টেবিলে এদিক দিয়ে দেন। আর আমরা ওই মেয়ের বাড়ি বিয়ে খেতে চলে গেছে, ইয়া কি কয় বিয়ে খাইতে, আড়াই নারী খাইতে গেছে। নূর আছে কি দিয়ে গরু গোস দিয়ে খাচ্ছে, গরু গরু গোস দিয়ে খাচ্ছে। তো আমিও বসে যেতেছি খেতে, তো ভাবিও বসবে এখন।
এই ওরাও তো গরু মাংস।
তো লাউ শাক অনেকদিন পর লাউ শাক খাচ্ছি, শাক খাওয়াই হইতাছে না, তো খেয়ে নিই তারপর আপনাদের সাথে কথা বলবো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আপনাদের সাথে চলে আসলাম গল্প করার জন্য। দেখেন আমার না ইদানিং অ্যালার্জি লাল হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সব একসাথে করলাম। তো যে জেন থেকে আছেন কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর চারিদিকে তো করোনা বেড়ে গেছে, সবাই সাবধানে থাকবেন, সবার বাচ্চাদের সাবধানে রাখবেন, আর যারা মুরব্বী আছে তাদেরও সাবধানে রাখবেন। তো আমার রাস্তার সাথে বিল্ডিং শব্দ হচ্ছে। তো আজকে কি কি করলাম ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন, তো দেখে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই বলবেন কমেন্টস বক্সে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেমন আমরা সুস্থ থাকি, ভালো থাকি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।